তাকে ধর্ষণ করার পর তার গলা টিপে হত্যা করে সন্ধ্যা নদীতে তার লাশ ফেলে রাখে।
বরিশালে 2022 সালে গৃহবধূ ধর্ষণ ও হত্যার ঘটনায় দুইজনকে মৃত্যুদণ্ড দিয়েছেন নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনাল আদালতের বিচারক। সোমবার আদালতের বিচারক মোহাম্মদ রফিকুল ইসলাম এ রায় প্রদান করেন। মামলার বাদীপক্ষের আইনজীবী ও সরকার পক্ষের আইনজীবী জানান, 2022 সালের 12 জানুয়ারি সকাল 8টার দিকে বরিশালের বাবুগঞ্জ উপজেলার কেদারপুর ইউনিয়নের নিজ বাড়িতে ধর্ষণের ঘটনা ঘটে।
ব্যক্তির বাসায় বিএনপির এক কর্মী আশ্রয় নেওয়ার কারণে এরা ক্ষিপ্ত হয়ে এই ডিসিজকে অত্যাচার করে, নির্যাতন করে এবং তাকে ধর্ষণ করার পর তার গলা টিপে হত্যা করে সন্ধ্যা নদীতে তার লাশ ফেলে রাখে এবং পরবর্তীতে এলাকার লোকজন যখন তার লাশ পায়, লাশ পাওয়ার পর দেখে যে তাকে মেরে ফেলছে।
ঘটনায় মৃত নারীর ছেলে ইমরান হোসেন বাদী হয়ে বাবুগঞ্জ থানায় দুইজনকে আসামি করে মামলা দায়ের করেন।
বাবুগঞ্জ থানা পুলিশ তদন্ত সাপেক্ষে এই মোকদ্দমায় চার্জশিট দাখিল করে। সাক্ষী প্রমাণের ভিত্তিতে এই মোকদ্দমায় আসামিরা সম্পূর্ণ দোষী হওয়াতে আর তাদের বিরুদ্ধে বিজ্ঞ নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনাল আদালত তাদের মৃত্যুদণ্ড কার্যকর করার জন্য আদেশ প্রদান করে।
Hafizur Rahman, Anusandhan news.